100 টাকা পিসে নেন, খালি 100 টাকা পিস, খালি 100, খালি 100, খালি 100। ওয়ান পিস 100, খালি 100। এটা নেবেন, ভালো মাল, খালি 100 করে নেন, খালি 100, খালি 100। ওয়ান পিস 100, 2 পিস 200, 3 পিস 300। এই যে একদম এলন, এক রেট এলন, 100 টাকা পিস এলেন, খালি 100 করে নেন, খালি 100, খালি 100। এই যে মামা 100 টাকায় জামা, খালি 100 টাকা পিস, খালি 100 করে নেন, খালি 100, খালি 100, 100 করে নেন, খালি 100, খালি 100, খালি 100 করে নেন, খালি 100, খালি 100। 100 টাকায় জামা, খালি 100 টাকা পিস, খালি 100 করে নেন, খালি 100, খালি 100। চাপান, পিসের অংশ দিয়েন, পিসের অংশ। খালি 100 করে নেন, খালি 100, খালি 100, খালি 100 করে নেন, খালি 100 করে নেন, খালি 100, খালি 100। ওয়ান খালি 100, খালি 100, খালি 100। একদম এক রেট, দামাদামি ফার্ম গেট, খালি 100 টাকায় জামা, খালি 100 টাকা পিস।
ঠিক আছে, বডি ছোট, আমরা মোটা মানুষ, বড় দেখে পারি।
এই যে মোটা আছে লন।
ঘুরেন না, ঘুরেন না, দয়া করে।
ও ব্যাগটা কার মামা? ব্যাগটা তো ভিতরে দেন, টাকা পয়সা আছে। খালি 100, খালি পাচ্ছেন বাইচালন 100 টাকা, 100 টাকায় জামা, খালি 100 টাকা পিস, 100 টাকা পিস নেন, খালি 100। এই যে আরং লন 100, আরং, খালি 100, খালি 100, খালি 100, খালি 100 করে নেন, খালি 100, খালি 100। এই যে ব্র্যান্ডের মাল, ব্র্যান্ডের মাল 100, খালি 100 টাকা পিসে নেন, খালি 100, খালি 100। এটা কার? এটা কার? খালি 100, খালি 100। এ মামা, এ আপু, এই জায়গায় এসে পড়েন, ওরা দোকান লাগাইবো তো।
ভাঙতে দেন না বাবা, প্যাকেট দিয়ে দেন।
এ চাচা, এই সবুজটা দেখি একটু, এই যে পিছনে আপনার, দেখি একটু দেখেন। ওইটাও দেন, ওইটাও দেন, কালোটা। হ্যাঁ,
এগুলো সব 200 করে। ভালো মাল আছে দেখেন, ভিতরে আসেন, ভালো মাল দেখলে ভিতরে আসেন। ইনটেক মাল এটা লন। খালি 100, খালি 100, খালি 100।
যাবো ভিতরে আসবো, ভিতরে বেলা দেখি।
আসেন আসেন, স্যান্ডেলটা খোলে আসেন,
হ্যাঁ, স্যান্ডেল তো কোথায় আসছে।
স্যান্ডেলটা খোলে হাতে নিয়ে আসেন। স্যান্ডেলটা কেটে লই যাবো। গুলো ভাই একটু আইনা দিয়ে দিন পলিথিনের উপরে।